বিশ্বনবী সাহাবীদেরকে বললেন যে তোমরা কি জানো না আড়ম্বরহীনতা ইমানের অঙ্গ? আড়ম্বরহীনতা ইমানের অঙ্গ। অর্থাৎ আড়ম্বরহীনতা কি? সাদাসিধা জীবন। একটা সাদাসিধা জীবন হচ্ছে ইমানের অঙ্গ। এখন এই হাদিস বর্তমান জামানার আলেমদের সাথে একটু মেলান। তারা ওয়াজ মাহফিল করে লক্ষ লক্ষ টাকা নেয়। দেখেন, এক এক দিন এক এক টুপি, এক এক পাঞ্জাবি, এক এক জুতা তারা পরিধান করে। দেখেন তো, এই হাদিস ন্যূনতম ছিটাফোঁটা আছে কিনা আলেমদের মধ্যে? নাই। তাদের পার্সোনাল গাড়ি থাকে, তারা এরোপ্লেনে করে যায়, লক্ষ লক্ষ টাকা তারা সেখানে এরোপ্লেন ভাড়ায় তাদের অপচয় করা হয়। অথচ নবীজি বলছে যে আড়ম্বরহীনতা ইমানের অঙ্গ, সাদাসিধা জীবন। দেখেন, বিশ্বনবীজি নিজের জুতা নিজে সেলাই করেছেন, নিজের টুপি নিজে সেলাই করেছেন, ফুলেরে বসে খাইছেন, সাদাসিধা জীবন যাপন করছেন।